পশ্চিমবঙ্গে আর জিক মেডিকেল কলেজ সাকা দিঙ বের সাক্ষাৎ বুটার মাতিমগোটি হাক্তরাই বাগসা হাস্তব সাকায় রঙী খাদুমা ফুকুক মূল সামুদান জেনকা তিনি ফুং দামদবনি খা পুমার দামদক জরা ও খাদুমা জবাযোগু এ জিএম সি নি টি টিচার্স ফোরাম তামখাং ডা দামোদর চ্যাটার্জি সাকা ইমার্জেন্স বেডেক অল ইন্ডিয়া মেডিকেল এসোসিয়েশনবেদেক সাকারমাতে আগর জিবি সাকাম নক সাকায় সাক্ষাম সেবোলাইন খাদ পালা খাদুমা সামুতাম ও ককনার্কা এজিএম সি প্রফেসর ড অনুপ কুমার সাহান খুবই কবি সাক সব জায়গায় হয়েছে প্রতিবাদ জানিয়েছে সেই জন্য আমরা আইএমএ আমরা আমাদের সলিডারিটি দেখানোর জন্য আমরা এই চব্বিশ ঘন্টার সিজ ওয়ার্ক করেছি আজকে আশা করব যে এ ধরনের ঘটনা যাতে আর না হয় আমরা সবাই একসঙ্গে আছি আশা থাকবে আমাদের নিয়মকানুনগুলো যে যেটা আমাদের ল আছে এগুলো যাতে স্ট্রিনজেন্ট হয় আরও শক্ত হয়